নবীজি বলছেন সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাহ আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি ফ্যামেন যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশা এবার কি হলো যখন আলম আল সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহবরা আল আমিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওয়ে খুলনা লিল মেলা একে আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাসসা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিস কে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদ ইয আমারত তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি খোলাক্ত না রহলাক্তানিমিন টি খলাক্তানিমের না রোহালাক্ত আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ বাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন্য আর আল্লাহ্লাঘ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ্লাঘ মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুন তারপর বুঝবেন আল্লাহ রবুল আলমী বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী শেষ নবী ইসাহ নেমারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহার নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার। আল্লাহ পাক কবুল করুন আমিন। এরপর কি হলো ইবলিস সেজদা করলো না। আবা ওয়াসতাকবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো। এবারে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না? কেন করলে না? সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে, তাকে সৃষ্টি করেছেন আপনি। মাটি দিয়েছো আপনি ভুল আমি সঠিক। আমি কেন তাকে সৃষ্টি করলাম? আল্লাহ তখন আর তার প্রতি রহম করলেন না। আল্লাপাক তখন তাকে বলছেন ফখরুজুমিনহা এখান থেকে বেরো আল্লাপাক যেমন হফুর রহিম আর হেমুর ঠিক তেমনি আল্লাপাক সদিদুল রেকব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন ফখরুজ অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিশ আল্লাহ কে বলছে রব্বি বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কেয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইব্রিসের কথা বলছে ইবলিস কিন্তু আসতে কি বলছে হে আমার ইব্রিস জানে যে আল্লাহ তার রবীরা হাসনের শেষের দিকে দেখবেন ইব্রিস বলে ওফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি আখ আফুল লহ আমি আল্লাকে ভয় করি যে জগৎ সময়ে প্রতিভা শয়তানকে মানুষ কি জিজ্ঞাসা করবে জাহনামিরা তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে বাস্তব দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো বললে আচ্ছা লুমু নি ফুসাকুম ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই এই কাজ আসুন সামনে যাই এবার আল্লাহ যখন বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইব্রিস কি করবে উত্তর ইব্রিস বলছে সাবিমা জানি হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাহুজান লাহুম শিরহা চকের মুসপাতি আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকব মানে আমার আপনার সবার পথে সে ওদ পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কী করব জুম্মেলা অ্যাজ ইয়ান নামিম বেই নি আই শুধু বসেই থাকবো না আমি আসব তাদের সামন থেকে ওয়ামিন ফিহিম তাদের পিছন থেকে ওয়ান আইমানিহিম তাদের ডান দিক থেকে ওয়ান শামাইলিহিম তাদের বাম দিক থেকে ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন হে বেশিরভাগ আদম সন্তানকে শুকরগুজার পাবেন না তার কথা শয়তানের এই কথাটা কি সত্য না মিথ্যা এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাঁড়িয়ে আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাৎ মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরান ফেলায় করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন সুমারি। এটা কোরান সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও যে কত ভুল আছে আলে আমার কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই তো এই যে শয়তান বলেছে ওয়েল অ্যাট জিতু রহম শাহকেরিন আপনি বেশিরভাগ কি শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ একটা যেটা চারবার এসেছে মধ্যে আদম ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদের আলাদা করে দাও আদম ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না ঠিক এবার আল্লাহ আল আলামিন তাকে বের করে দিলেন ইবলিশ সেবা বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ বাক আদম মাহান ইসলাম পেটেকে বলছেন ইয়া দ ও সরি এবার আদম আর ইসলামের এই যে পাঁজর পাঁজর আর মুকে পাঁজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হবে তার আদম আহে ইসলাম একাকী ছিলেন একা একাকী থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তা আদম মাহান ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসসাললামকে সৃষ্টি করা হবে সৃষ্টি করার পর আর একটা ঘটনা আছে যে আল্লাহ আলমিন আলমহান ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে চাহার নামে আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাপাক বলেন আলাস্তুবি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলাপি অবশ্যই আপনি আমাদের আমরা এখন ঘুরে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারোজাখ পরকালে যে কবরে রাখার পরে বারোজাখের জগৎ একটা আর দারুল করার যেটা হবে একদম জান্নাত না মধ্যে আরেকটা জগৎ যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে উহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু রব্বিক আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তান কে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সুরা সৎ পরে দেখেন ঠিক আদম আল ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা তাতাবিল হাওয়া আয়াতটা পড়ে দেখবেন ওইদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি থেকে ছিল গড় আয়ু তখন আদম ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন আদম ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আসলাম এবং দাউদ আল ইসলাম দুইজনকে আল্লাহাক কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরা সব করবেন চব্বিশ কে ছাব্বিশ নাম্বার হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ইউদিল্লাহ কায় আইন সেভিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পদ থেকে বিচ্যুত করে দিবেন ইন্নিল্লা ইউদিল্লুন আন সেভিলিল্লাহ নিশ্চয়ই যারা আল্লাহর পদ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আয়দার এবং সেদিদ তাদের জন্যে কঠিন শাস্তি আছে বিমান সু ইয়াম আল এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়ের থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কী আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন করা যা ইচ্ছা রচনা করবেন ফাহকম বাইনা আন-নাস বিল হক মানুষের মধ্যে হকের এর বিচার ফয়সালা করুন হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলোসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলি হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনই উত্তর আছে কোন সূরা সূরা কাহাফ মত নম্বর 1 আয়াত নম্বর 29 আল্লাহ পাক বলেন ওয়া কুলিল হাক্কুমির রাব্বিক হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাযিল মানে কি ক্লিয়ার হকি জিনিস যাতমাম রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শা এফ আল ইয়কমিন জার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়েমেন শ্যা এফ এল ইয়কফুর জারি ইচ্ছা হয় সে অস্বীকার ইন্যাচেদন ইজ লেমিন আনারন জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডের নিজের ফয়সালা করলে পরে হলিফা হয় আল্লাহ বাগের হকের মানদণ্ডে কেউ ফয়সলা না করে সে আল্লাহর হলিফা নয় সে সয়দারের হলিফা কথা কি কেয়ার আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোন ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আখিদায় স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রব্রাহ আলামিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউ দ হিমাস মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ গ আদম আইনসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন আসকুন আনতা ওয়া zawjuka al তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো সাকুল মিনহা রাগাদান হাইথ শিতুমা জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সব কিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওয়ালা তাকরাবা হাদিহিশ-শাজারাহ এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওয়ালা তাকরাবু যিনা জেনা করবেন আল্লাহ বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা চক্রবু মায়ের আল ইয়িম এতিমের মাল খাবে না বলেন নাই আল্লাহ বলছেন এতিমের মালের কাছেও যেও না আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার চান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল দাম দাম সামন পিছন শক্তি থেকে আসবে শেষে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসওয়াসা দেয় হে আদম হে আদম হাল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দেব আলা শাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দেব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ না পৃথিবীতে ওয়া মুলকিল লা ইয়াবলা এমন রাজত্ব পাবে যেই রাজত্ব কখনো ক্ষয় হবে না

তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল থাপাস করে খুলে পরেও এন আলিল্লাহ ঐ না আমাদের পিতা মাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে লগ্ন করে দিল ইবলিস আমি মানে হয় বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে লগ্ন করে কাপড় খুলে ফেললো কে ডিব্লিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নাতি ওয়ান্নাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন এ আমাদের আলামতের মতো অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে যে বাবা তোমরা জেনা করছো করছো এই দেওয়ালের পিছনে কি করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে না কার সংস্কৃতি লাহু মেয়ে আল্লাহ আরো বলছেন ইয়া ভ্যি আদম হ্যাঁ আদম শয়তান ল্যাই ইফ তিন না কুম শয়তান যেন তোমাদেরকে ফেরতায় ফিরতে নাম ক্য্যামা আখরোজা আবাই ইকুম মিনাল জান্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল কেমা আখরোজে আবাই ইকুমিনাল জেন্না এন জি আউ আন হুমা লিলা শয়তান তোমাদের পিতা মাতার লেভাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেলতায় ফেলতে না আবার আল্লাহকে সতর্ক করছেন এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহা ফ্রি মিক্সিং নারীদেরকে লগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ বলেছেন যে শয়তান ফেতনায় ফেলেছিল শয়তান তোমাদের পিতা-মাতার লেবাস খুলে ফেলে দিয়েছে তথা ফিকা ইখতিফান আলাইহিমা মিন ওয়ারাকিল তখন আমাদের পিতা-মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন। ইন্নালিল্লাহ আমাদের পিতা-মাতার কি দুর্দশা হয়েছিল? আমাদের পিতা-মাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন? চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা-মাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে এবং আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাপাক ডাকলেন দেখে বলছেন ইয়া আদম হে আদম আল্লাহরা হে আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলী সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যে কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া হিমা সালাম তওবা করলেন আল্লাহ তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাহ বলেন খুল না এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন চেষ্টা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলি ইসলামকে আল্লাহ বলেছেন গাছের কাছে যেও তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসালাম তওবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল আর যদি ইবলিসের মতো গোনার উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই যে জাহান্ন অপেক্ষা করছে। ইবলিস থেকে আল্লাপাক বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে জেহেন না ম্যা মিনকুম আজ মাহি তোমাদের সবাইকে দিয়ে আমি জেননা পরিপূর্ণ করুন হাউস এবার সবাই পৃথিবীতে নেমে আসতো পৃথিবীতে এসেই কে আল্লাহফা ছেড়ে দিলেন না আল্লাহর উবরাহ আলমিন বলছেন হুদ্ না মিনহা জেমি আ তোমরা পৃথিবীতে নেমে যাও ফাইম না ইয়ানাকুম্মিন নিহু দেন দুনিয়াতে যাচ্ছ যাও তবে মনে রেখো যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে হোমেন চ্যালি আহুদায়া ফলা ফুন আলাইহিম ওয়ালা আহমিয়া হাসান যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়েল্লে দিন আকা ফারু অকে কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলায় একে নার তারা হবে জাহান্নামের অধিবাসী হোম ফি হা তারা সেখানে চিরস্থায়ী হন এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাহফাক পৃথিবীতে পাঠিয়ে এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সব কিছু আদম আল ইসলামকে আল্লাপাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করা আল্লাপাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করা শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির বা ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী এবং সভ্যতার শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ইসনে ম্যারিয়াম আদম আহ ইসলাম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তও বা ইস্তেকফার করতে লাগলেন ইস্তেকফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে কন্দন করতে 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 আল্লাহ এক কবুল সামনে যান তাদের সন্তান হাবিল এবং কাবিল নাম শুনেছেন শোনেন নাই হাবিলের এর কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হামিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো রাসুল সাল্লাহ আলিয়া বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামে যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গুনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না এসব মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়ে সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা খানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেকি পেতে থাকবেন সবকায় জারিয়া আর গোনাহে জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহকে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন এক পর্যায়ে আদম আল ইসলামের বয়স যখন নয়শো ষাট বছর হল আল্লাহ রবুর আলমিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকাল হয়ে গেল। গেল্লা এরপরেও নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলে নুহা ইসলাম তারপরে ইব্রাহিম আজ জাতি তারপর সামুদ তারপরে সোহেব কমে ম্যাডিয়ান মুসা দাউদ সুলাইমান ইসহাক ইয়াকুব নবী পরিবার চলতেই লাগল এক পর্যায়ে ইস আর ইসলামের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আরিফ ইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিলা আল্লাহ্বক শেষ করে দিলেন এভাবেই সভ্যতা এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়লো আল্লাহ পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতামাতার মাতার ক্রন্দন তওবা ইস্তেগফার আমলের বদৌলতে আল্লাহর রহমতে আল্লাহ পাক মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম আলাইহিস সালামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছেন এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবুল তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর মধ্যে থাকেই আল্লাহ রবুল আলমিন আদম আহ ইসলামের মধ্যে রুহ ফুকে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন আদম আহ ইসলামকে চান্ডাতে রেখেছেন আল্লাহ রবুল গাছের কাছে যাওয়ার পরেও তব ইস্তেক ফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন আদম হাওয়া আলিহিমের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানবজাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাপাক তার পক্ষ থেকে হেদায়েত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো ইঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টমেন্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হারিস আমরা মেনে চলি ইনশাআল্লাহ আল্লাহ আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে